নমস্কার বন্ধুরা, মা বেটি চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বর্ষা চালু হয়েছে, বর্ষায় সবাই ঠান্ডায় ভালোই আছে। আমি একটা আজকে রেসিপি নিয়ে আইছি। আমি আজকে রান্না করব ডিমের আমলেট করে রসা। তা আসেন, এই যে 5টা ডিম নিয়ে নিছি, এই ডিমের এখন আমলেট করব, করে তারপরে এই যে আলু দিয়ে রসা করব। তো পয়লা ডিমের আমলেটটা করে নিই। এই যে 5টা ডিম আমি একসাথেই ভেঙে নেব। এই যে একটা পেঁয়াজ কেটে নিয়েছি বারিক বারিক করে, এই পেঁয়াজটা দিয়ে দেবো। আধা চামচ মরিচ পাউডার, অল্প একটু হলদি আর অল্প একটু স্বাদ অনুসারে লবণ। এটা ফেটিয়ে নেবো ভালো করে। এই 5টা ডিমে দুটো আমলেট বানাবো। এই যে আমার ডিমটা ভালো করে ফেটা হয়ে গেছে, এখন আমলেট ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল কিন্তু একটু বেশি দেবো। তেলটা গরম হয়ে গেছে, এই যে দিয়ে দেবো। এই যে আদাটা দেবো, আদাটা পরে দেবো। এই যে এটার আমি 20 মিনিটে 2 টুকরো করবো, তারপরে এটারে পাল্টাই দেবো। এই যে এর আর এক টুকরো করবো। এই যে 4 টুকরো করছি। এই যে এর আর এক টুকরো করবো। এই যে 4 টুকরো করছি। এই আর একটা আমলেট ভেজে নেবো।
একটু পাশে পাশে একটু ফেলাই দেবো, নয়তো বিছনায় জমাই থাকবে, বিছনায় মোটা হয়ে যাবে। এই জন্য পাশে পাশে ফেলাই দিলে একরকমই আমলেটটা হবে, নয়তো পাশে পাতলা হয়ে যাবে আর বিছনায় মোটা হয়ে যাবে।
Hey there. Subscribe to my channel.
Kom gas দিয়ে ভাজবো, নয়তো নিচ দিয়ে পুড়ে যায়, জন্য কম আঁচে ভাজা লাগে।
And also press this bell icon.
এই যে আমি এখন এটাও ভাজা হয়ে গেছে, এটাও আমি বিশ মিনিটে কাটে পাল্টাই দেবো। অল্প একটু ভাজবো, বেশি ভাজবো না, রসায় দিলে আবার সিদ্ধ হইতে, এই যে ডিম তো আমলেট সিদ্ধ হইতে টাইম লাগে না। এই যে এটাও হয়ে গেছে, এটাও ওই যে 20 মিনিটে কাটে এই যে কাটিয়ে দিছি। আর এই যে এটা নামাই নেবো। এই যে পিস পিস করে কাটিয়ে নিছি, এই দেখেন ভাজা হয়ে গেছে। এই যে এখন এর মশলা করবো। এরকম করে রান্না করলেই আলু দিয়েও রান্না করা যায়, বেগুন দিয়েও রান্না করা যায়। তো আজকে আমি বেগুন দেবো না, আজকে আমি আলু দিয়ে রান্না করবো। এই যে আলু ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। আলু কটা লাল লাল করে ভেজে নেবো। একবারেই তেল দিয়ে দেবো আমি। তেলটা গরম হয়ে গেছে, এই যে আলু কটা ভেজে নেবো। আলু কটা দিয়ে দিছি। আর এই যে অল্প একটু লবণ দেবো আর অল্প একটু হলদি দেবো। আমার আলুটা ভাজা আছে, সে পর্যন্ত আমি টমাটোরের একটা পেস্ট বানাই নেবো। ছোটো হিসেবে বানাচ্ছি আমি, বড়টাও আছে তো আমি আর নিই নাই, ছোটোটাই হয়ে যাবে, এই জন্য ছোটোটাই নিয়েছি। এই যে আমার টমাটোরের পেস্ট হয়ে গেছে। এই যে টমাটোরের শিলটা, এই শিলটাটা ফেলাই দেবো, পেস্ট হয়ে গেছে। এই যে আমার আলু কটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে নামাই নেবো।
এই যে জিরা দিয়ে দেবো তেলে। এই যে ছোটো একটা পেঁয়াজ নিছি, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। এই যে আমার পেস্টটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো রসুন আর কাঁচামরিচের পেস্ট 1 চামচ। এই যে রসুন আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, এখন দেবো 1 চামচ আদা জিরা বাটা। এটা ভালো করে ভেজে নেবো, এই মশলাটা ভালো করে কষাই নেবো। এই যে আমার এই মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো এতে এই যে 1 চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদ পাউডার, 1 চামচ ধনে জিরা পাউডার। এই যে আমি দিয়ে দেবো এই যে টমাটোরের পেস্ট। টমাটোরটা ভালো করে ভেজে নেবো। এই যে দিয়ে দেবো 1 চামচ লবণ। লবণ তো আন্দাজ মতনই ঢালা লাগে, যে যেটুক সবজি বানাবে, মানে বেশি সবজি হলে বেশি লবণ, কম সবজিতে কম লবণ, আন্দাজ মতন। লবণ তো সবার হিসাব মতনই থাকে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে আর একটু কষাবো। মশলাটা একটু জল দিয়ে কষাইলে মশলাটা স্বাদের ভালোই আসে, আলাদা স্বাদ আসে। এই যে ভালো করে কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দেবো। আলু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো।
এখন জল দিয়ে দেবো, আলু সিদ্ধই হয়ে গেছে ভাজার সময়। এখন এই যে জল দিয়ে দিচ্ছি, এটুকুই রসা দেবো, আর দেবো না রসা, এটুকুই রসা দেবো, এটুকু রসা দিলেই হয়ে যাবে। এই যে আমার রসাটা হয়ে গেছে। এখন এতে আমি অল্পটু দিয়ে দেবো গরম মশলা। এই যে অল্পটু গরম মশলা দিছি। এই যে ভাজা রাখা আমলেটগুলো দিয়ে দেবো উপরের থেকে, আমলেট করে সব দিয়ে দেবো। এরকম করে রান্না করে খাবেন, অনেক ভালো লাগে। ডিমের রসের চেয়ে বেশি স্বাদ লাগে এতে। এখন দিয়ে দেবো ধনে পাতা উপরের থেকে, ধনে পাতা দিয়ে দিছি। আমার ডিমের আমলেটের সবজিটা হয়ে গেছে। আপনারা দেখে বলেন কীরকম হয়েছে। আপনাকে যদি ভালো লাগে সবজিটা তাহলে আপনারা কমেন্ট করবেন। আপনাকে যদি ভালো লাগে তাই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমি এখানে ভিডিওটা সমাপ্ত করছি।